ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে আপনার ধানের ফলন কিভাবে বৃদ্ধি করবেন বা ধান বের হওয়ার সময় বা ধান বের হওয়ার আগে আপনারা কী স্প্রে করলে মাত্র একটি স্প্রে করে ধানের ফলন আপনারা দ্বিগুণ করতে পারেন বা চার থেকে পাঁচ মণ ধানের ফলন বৃদ্ধি করতে পারেন। তো আপনারা কী স্প্রে করবেন এবং কীভাবে ধানের ফলন বৃদ্ধি করবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, আমাদের ধানের ফলন বৃদ্ধি করার জন্য অবশ্যই আমাদের ধানের সঠিক পরিচর্যা এবং স্প্রে করতে হবে এবং খাদ্য দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি ধানের ফলন বৃদ্ধি করতে চান তাহলে আপনারা এই শেষ সময়ে বা ধান বের হওয়ার আগে এই মাত্র একটি স্প্রে করে কিন্তু আপনার ধানের ফলনটা অনেক বেশি বৃদ্ধি করতে পারেন। তো বন্ধুরা, এই সময় কী কী সমস্যা হয় এবং এর সমাধানটা জানার পর আমরা ফলনটা বৃদ্ধি করা সম্পর্কে জানবো। তো বন্ধুরা, এই সময় যে সমস্যাগুলো হয়, এক হচ্ছে আপনার গাছের ছত্রাক, দুই হচ্ছে পোকা এবং তিন নম্বর হচ্ছে গাছের জন্য আমাদের খাদ্য। আমরা যদি যদি গাছে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিতে পারি তাহলে তো কিন্তু পরবর্তীতে যখন শীষগুলো বের হবে, এগুলো শীষগুলো দানাগুলো দেখবেন যে একদম পরিপুষ্ট এবং শক্ত, দেখবেন যে ধানের দানাগুলো অনেক ওয়েট হবে। তো এর জন্য কী করতে হবে, আমাদের ধানের মানে রোগবালাই দমনের পাশাপাশি আমাদের ধানের খাদ্য দিতে হবে। তো এই সময় যে সমস্যাটা, এক হচ্ছে আপনার কি ছত্রাক আর দুই হচ্ছে মাজরা। তো এর জন্য আমরা যে জিনিসগুলো করবো, এক হচ্ছে ছত্রাকনাশক একটি প্রয়োগ করবো। ছত্রাকনাশক হিসাবে আমরা দিতে পারি কি অ্যামিস্টার টপ, টুপার, ফিলিয়া বা নাটিভো। এবং আমরা কীটনাশক মানে পোকার জন্য যেটা স্প্রে করবো, এক হচ্ছে পাইরাজিন, অ্যাসাডাপ বা ভায়াগো, এগুলো হচ্ছে আপনার পোকার জন্য। তো এই যে পোকা এবং ছত্রাকের জন্য যে স্প্রেগুলো দিলাম, এর সাথে আমরা কী করবো, একটি খাদ্য বা গাছের জন্য পুষ্টি একটা দিতে হবে। কারণ এই পুষ্টিটা কিন্তু আমাদের গাছের যে দানাটা আছে দানাটা গঠন করবে এবং দানাটাকে শক্ত করবে এবং দানার ফলনটাকে বৃদ্ধি করবে। তো ধানের ফলন বৃদ্ধি করার জন্য অবশ্যই আমাদের কী করতে হবে, একটা খাদ্য দিতে হবে। এর জন্য আমাদের কী করতে হবে, ফ্লোরা বা মিরাকুলান, ফ্লোরা বা মিরাকুলান এই দুটির মধ্যে যে কোনো একটি আমরা এর সাথে দেবো। এখন কথা হচ্ছে স্প্রে করার নিয়ম। তো স্প্রে করার নিয়ম হচ্ছে কি, আমাদের যেহেতু তিনটা তিন রকম জিনিস, এই জিনিসগুলো আমরা কি করব, আলাদা আলাদা ভাড়ার মধ্যে গুলিয়ে নেব। মানে স্প্রে করার আগে, মেশিনে দেওয়ার আগে আমরা আলাদা আলাদা ভাড়ার মধ্যে গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পর যখন আমরা স্প্রে দিয়ে মেশিন দিয়ে স্প্রে করব, তখন আমরা কি করব, প্রতিটা ভাড়ার মধ্যে থেকে এক মগ করে পানি আমরা মেশিনের মধ্যে দেব। তো মেশিনের মধ্যে দেওয়ার পর যখন আমরা স্প্রে করব তখন আমরা সুন্দরভাবে স্প্রে করে দেবো, তখন কোনো সমস্যা হবে না। তো অনেকেই কী করে, এই যে তিন প্রকার জিনিস সবগুলো একসাথে মানে গুলিয়ে নেয়। তো এতে করা হয় কি, দেখবেন যে দইয়ের ছানার মতো জিনিসটা ফেটে যায়, মানে ওষুধগুলো ফেটে ফেটে যায়। এতে করে কিন্তু ওষুধের যে অ্যাকশনটা বা কার্যকারিতাটা অনেকটা কমে যায়। তো আপনারা ওষুধের কার্যকারিতাটা ঠিক রাখার জন্য অবশ্যই কী করবেন, আলাদা আলাদা ভাড়ার মধ্যে গুলাবেন। গুলানোর পর যখন স্প্রে করবেন তখন আপনারা সুন্দরভাবে স্প্রে করে দেবেন। তো বন্ধুরা, আবারও বলতেছি, আপনারা ধানের ফলন বৃদ্ধি করার জন্য এই তিনটি স্প্রে একসাথে করবেন, তাহলে কিন্তু আপনারা ধানের ফলন করতে মানে বৃদ্ধি করবে করতে পারবেন। এক হচ্ছে আপনার মানে পোকার জন্য কীটনাশক, দুই হচ্ছে ছত্রাকনাশক, তিন হচ্ছে ধানের জন্য একটু খাদ্য, মানে ভালো মানের খাদ্য দিতে হবে যাতে ধানগুলো বের হওয়ার সময় অবশ্যই পুষ্ট হয় এবং ধানের ফুল ফলের সংখ্যা ভালো হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।